সাব আইসা পড়ছে নিউ ভাইসাব, দে লারা চিনি সারা, সারাদিন উপাস করে একটা বাতাসা। আমার বন্ধু ফাটা মাসুদ, সে চিন্তা করলো সে ইন্ডিয়া ভিজিটও যাইব। এ উপলক্ষে সে বাংলাদেশে পাসপোর্ট বানাইলো এবং ইন্ডিয়া এমবাসিতে সে অ্যাপ্লাই করলো। ইন্ডিয়া এমবাসি তারে 3-4 মাস ঘুরে তারে পাসপোর্ট ধরাই দিছে, তারে ভিসা দিছে না, মানে সারাদিন উপাস করে তার একটা বাতাসা ধরাই দিল। তো সেই হিসাবে আমার বন্ধু আমার কাছে আইলো, কারণ আমি গ্রামের স্বঘোষিত সম্মানিত জ্ঞানী ব্যক্তি। সে আমার কাছে আইলো, আই কইলো, "বন্ধু, আমি অন ইন্ডিয়া ভিজিট করতাম চাই।" তো বন্ধু, আমি কইছি, "বন্ধু, আমার কাছে সুন্দর একটা পরামর্শ আছে, তুমি যদি মানো তুমি সুন্দরভাবে ইন্ডিয়া ভিজিট করতে পারবা, তোমার এক টিয়া খরচ হইতো না, বিনা এন্ট্রি বিনা ভিসায় তুমি ইন্ডিয়া যাইতে পারবা।" কয়, "বন্ধু, কিভাবে সম্ভব?" তাও সম্ভব। আমি কই, "হুন, ভাইসাবের দ্বারা সম্ভব অসম্ভব বলতে কিচ্ছু নাই। যেমন অনন্ত জলিলের দ্বারা যেমন সবই সম্ভব, ভাইসাবের দ্বারাও তেমন সবই সম্ভব।" তো কয়, "বন্ধু, কিভাবে সম্ভব?" আমি কই, "শুন, তুই ডাইল্লা বর্ডার বা উল্কাবা বর্ডার দিয়া তুই ইন্ডিয়া ক্রস কর, ইন্ডিয়া ঢুকিয়া যা।" তো সে আমার কথা মতো ইন্ডিয়া ঢুকলো, ডাইল্লা বর্ডার, ডাইল্লা টিলা ঢুকলো, ঢুকা মাত্র তার ইন্ডিয়ার বিএসএফে দেখিয়া লাইলো। দেখার পরে ইন্ডিয়ার বিএসএফ তারে তাড়া করলো, তাড়া করলে সে গারোয়া বস্তিতে গেল এবং গারোর বাড়িতে আশ্রয় নিল। তো আমাদের এলাকার যে গ্রামের প্রধান থাকে আমরা কই মুরল, আর গারোদের প্রধান যে তারে কয় গাঁওবুড়া। তো গাঁওবুড়া তারে জিঙ্গাইলো যে, "তোর বাড়ি কই?" কয়, "আমার বাড়ি বাংলাদেশ।" কয়, "বাংলাদেশে কোন?" কয়, "বাংলা বাজার।" কয়, "বাংলা বাজারে তুই গ্রামের ভাইসাবরে চিনস?" আমি তো গ্রামের ভাইসাবের বিশাল ফ্রেন্ড, আমরা সবাই গ্রামের ভাইসাবের সকল ভিডিও দেখি, লাইক দেই, কমেন্ট করি, শেয়ার করি। কয়, এই কথা অবস্থা বলে সবাই একখান হয়ে গেল। তো সে কইলো যে, "গ্রামের ভাইসাবের যে আইডিতে যে মাসুদ, আমি সেই মাসুদ।" কয়, "তুই নি ফাটা মাসুদ?" কয়, "হ্যাঁ, আমি সে ফাটা মাসুদ।" তে ফাটা মাসুদ হিসাবে নিজের কি গর্ববোধ করে। তো সে আমার কাছে আইলো, "বন্ধু, তুই তো বিশাল সেলিব্রিটি।" আমি কই, "কিভাবে সেলিব্রিটি?" কয়, "ভারতে তো শুধু তোর নাম, শুধু ভাইসাব, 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 সারা সারা মাইনষে খালি ভাইসাব, ভাইসাব দেয়। ভাইসাব কইলে কোনো কথা নাই, সাত খুন মাফ, ইন্ডিয়া বাইরে সব কিছু খুললা দিয়ালা ইন্ডিয়া।" তো আচ্ছা বন্ধু, এবার আস্তে আর ফাম দিস না, পরে ফাইটটা যান। তখন প্রিয় গাইস, আপনারা দেখেন যে আমার বন্ধু ফাটা মাসুদরে ইন্ডিয়া ভিসা দিছে না, কিন্তু আপনাদের ভাইসাবরে ইন্ডিয়া নিষেধাজ্ঞা দিয়া তার কাটা বেড়া দিয়েও ইন্ডিয়া ভাইসাবরে আট করায় রাখতে পারছে না। যদি আপনারা ভাইসাবরে আরও বেশি ভালোবাসেন, আরও বেশি শেয়ার করেন, আরও বেশি সমর্থন দেন, লাইক দেন, কমেন্ট দেন, তাহলে আপনাদের গ্রামের ভাইসাব আর ভারতীয় ভাইসাব থাকতো না, কারণ গ্রামের ভাইসাব এখন ইন্টারন্যাশনাল ভাইসাব হয়ে যাবে। তা শুধু সবই সম্ভব আপনাদের ভালোবাসা, আপনাদের শেয়ার, আপনাদের কমেন্ট, এবং ভাইসাব আপনাদের কাছে সবসময় চিরকৃতজ্ঞ।